আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত জায়গায় যেখানে তৈরি করা হয়েছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত সেই স্থানগুলো। আমরা সেখানে চলে আসছি ধানমন্ডি মসজিদ তাকওয়াতে। বিশাল অবস্থা, এত মানুষের ভিড় আসলে। এই দেখেন খেজুর গাছ, এই খেজুর গাছ মনে হচ্ছে অরিজিনাল খেজুর গাছ। তা দেখেন, দেখি কিন্তু একটু দেখার জন্য আসছে, কিন্তু এত মানুষ যে এখানে দেখার কোনো সুযোগ নেই। খেজুর গাছ, এটা হলো কূপ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লেখা আছে don't touch, স্পর্শ করবেন, স্পর্শ করবেন না। সে খেজুর, যে সে হারিকেন, সে খেজুর গাছ, হ্যাঁ, এই যে কূপ, যে কূপ দিয়ে সাহাবা আযম এবং নবীজি নিজেও পানি তুলছেন, এটা হলো সেই কূপ। আচ্ছা, এখন এত মানুষ, কানায় কানায় ভরপুর মানুষ, এত মানুষ আসলে, এত মানুষ আসলে কিভাবে কি যে বলি, কিভাবে যে কি দেখি। আসলে আমরা এবার দেখছি এখানে আছে, এটা কি দিয়েছে জানি না আমি। দেখেন এটা কি,
মস্ক, পানির মস্ক।
পানির মশক, হ্যাঁ পানির মশক। আচ্ছা, আমরা এখন দেখি মানুষের ভিড়। যাই হোক, আমরা এখন আসছি উম্মুল মুমিনিনের ঘরে যেমন ছিল। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরটা কেমন ছিল আমরা সেটা দেখতে পাচ্ছি। এগুলো দেখেন, আমাদের ঘরে তো ফার্নিচার অভাব নেই। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ফার্নিচার।
উপরে খেজুর পাতার ছাউনি, হালকা এই যে বিছানাটা। এরপর আমরা এবার আসবো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর। আমাদের হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরটা কেমন ছিল? ওনার এই যে একটা জাতা ছিল, যে জাতাটি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আমাদের ফাতেমাকে দিয়েছেন। এই যে হ্যাঁ, একটু দূর থেকে একটু নিই, কেমন ছিল। তারপর দেখলাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর। এখন দেখব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরটি কেমন ছিল। হ্যাঁ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরটা আমি একটু দেখি। এই যে রসুলের বিছানা, এই যে রসুলের এই যে পানির মশক দেখেন, এই যে পান আসলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই যে চাদর, বিছানা, দস্তরখানা, বিছানা কেমন ছিল। এরপর আমরা দেখব আসলে মানুষের ভিড়ের কারণে এতই মানুষ রাত করে এসছে। এরপরে আমরা দেখি এটা কি, এটা ছিল রান্নাঘর। হ্যাঁ, আসলে মানুষের এত মানুষ আসবে আপনি চিন্তা করেন, মানুষ আর মানুষ। মসজিদ নববীর প্রাচীন রূপ। হ্যাঁ, আমরা এখন আসছি মসজিদ নববীতে। মসজিদ নববীর প্রাচীন রূপটি কেমন ছিল সেটা আপনি দেখেন। এখানে আসলে দেখেন এত মানুষের ভিড়ে আসলে কি করেছেন বুঝতে পারতেছি না। আচ্ছা, আমরা একটু পরে দেখছি এটা, আগে আমরা একটু তাঁবুটা দেখি, তাঁবুটা। আচ্ছা, আমরা একটু দেখি। আপনারা তো মানুষের আবেগে অ্যাটাক করেছেন মিয়া, যে যে জিনিস করেছেন, না না, এটা যে বা যারা করেছে, মানুষ আপনি চিন্তা করেন মানুষ পাগলের মতো ছুটে আসে দেখার জন্য।